আমরা অনেক সময় অন্যকে বোঝাতে, নিজের পয়েন্ট প্রমাণ করতে বা কে কি ভাবছে সেটা ঠিক করতে গিয়ে নিজের অজান্তেই অনেক এনার্জি হারিয়ে ফেলি। সবাইকে এক্সপ্লেন করা, জাস্টিফাই করা, নিজের অ্যাকশন ডিফেন্ড করার চেষ্টা করতে করতে জীবনটা কঠিন হয়ে পড়ে। কিন্তু একটা কথা হলো, আপনার নিজেকে সবার কাছে প্রমাণ করার দরকার নেই। মানুষ সবসময় জাজমেন্টাল হবেই, কেউ ভুল বুঝবেই, কেউ পুরো সত্য জানার পরেও ভুল মন্তব্য করবেই। তাদের অপিনিয়ন আপনার নয়, ওটা তাদের মাইন্ডসেটের রিফ্লেকশন। আপনি যত বেশি নিজের ওয়ার্থ বা ট্রুথ প্রমাণ করতে চান, তত বেশি আপনি ইমোশনালি এক্সহস্ট হয়ে পড়েন। মনে হতে পারে আপনি যথেষ্ট নন, কিন্তু আপনি যথেষ্ট, আপনি ঠিক আছেন। আপনার কাজ হলো নিজের পিস আর পারপাস নিয়ে বেঁচে থাকা, সবার এক্সপেকটেশন পূরণ করা নয়। Letting go does not make you weak, it makes you wise. আপনি জানেন আপনি কে, জানেন আপনার ভ্যালু কতটুকু, আর সেই জানাটাই আপনার স্ট্রেংথ। তাই চিল, কে কি বললেন ভাবলেন সেটা নিয়ে আর ভাববেন না। আপনার আর প্রয়োজন নেই সব কিছুতেই রিয়েক্ট করা বা নিজেকে বারবার ব্যাখ্যা করা। Protect your energy, focus on your happiness and your goal. Peace তখনই আসে যখন আপনি বুঝতে পারেন you born not to be people pleaser.